নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আমি এই বাকুলকে আসছিলাম, আর এই বাকুলে কাজ টাজ কমপ্লিট করে আমি এই বাকুলকে সকালবেলায় চলে এসেছিলাম। তখন বাজে 7টা 7:30 মতো হবে। আর এই বাকুলে এসে দেখি যে কাকিমা চা করছে, আর এখানে ছোটো কাকু হচ্ছে মাছ পাচ্ছে। যেহেতু আজকে মা না, সেই জন্য হচ্ছে আমাদের ডোবা থেকে অনেক মাছ ধরেছে। আর এই সমস্ত মাছগুলো হচ্ছে আমাদের ডবারি আর আমাদের ছোটো কাকু আর এসব মিলেই ধরেছে। আর কাকু মানে আমার এত মাছ বাছতে কষ্ট হবে বা আমি বাছতে পারবো না বলে কাকু মাছগুলো বেছে দিচ্ছে। তো কাকু এখানে মাছ বাছছে বাছুক, আমি তাড়াতাড়ি করে সবজিগুলো এবার কেটে নেব, মানে যেটা রান্না হবে আজকে সেই সবজিটা। আর এখানে আমার ছেলে হচ্ছে এই মাছগুলো নিয়ে শুধু মানে ঘাঁটাঘাঁটি করছে যে কীরকম কী মাছ হয়েছে। আর আমি আজকে মানে সবজিটা কাটবো হচ্ছে আজকে তরকারি হবে ঢ্যাঁড়স আলুর তরকারি আর মাছের ঝোল হবে। তো এখানে বড় মা ভাত বসিয়ে দিয়েছে। তো আজকে মানে আত্মীয় স্বজন কুটুমজন অনেক সবাই আসবে, তো খুবই চাপের মধ্যে কাটবে আর কি, ব্যস্ততার মধ্যে। তো সমস্ত ভিডিও আমি হয়তো সবসময় ক্যাপচার করতে পারবো না, যেগুলো পেরেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ওইদিকে একটা মানে তরকারি কাটা হয়েও গেছে, যেহেতু শাক ভাজি হবে সেই জন্য আবার চলে এসেছিলাম এই মানে শাক বাড়িতে শাক তুলবো বলে। আর আমার ছেলের পটি পেয়েছিল, তো ওকেও আমি পটি করাবো এই বাকুলে। এই বাকুলে আমার কিছু ব্যবস্থা নেই আর কি, ওই বাকুলেই সব কিছু আছে, তো এই বাকুলে ও পটি করবে, সেই জন্য ওকেও সাথে করে নিয়ে আসছিলাম। তো আমি কিছুদিন আগে মানে এর আগের সোমবারে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে তো সেখানে আমার ভিডিওটা ইউটিউব ডিলিট করে দিয়েছে, জানি না কী কারণে। তো আমি ইউটিউবকে বলবো যে মানে এত কষ্ট করে ভিডিও করি, তো ভিডিওগুলো কী জন্য ডিলিট করে আমি জানি না, আর ডিলিট করারই বা কী মানে। তো যাই হোক, ভিডিও ডিলিট করেছে বলে আমার ভীষণই কষ্ট হয়েছিল। তো আমি চলে এসেছিলাম তারপর শাক বাড়িতে, যে শাক বাড়িতে জল ছিল বলে আমাকে এই কাদার মধ্যেই সামনে থেকে একটু শাকগুলো কাটতে হয়েছিল। আর শাক কেটে আমি এই বাকুলকে চলেও আসছিলাম। তো মানে তারপর শাকগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিয়েছিলাম, কেটে আর এখানে যে কাকিমা আমাদের তরকারি রান্না করছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আর তারপর আমি চলে গেছিলাম ব্যান্ড দেখতে। তো তোমরাও দেখো বন্ধুরা কেমন ব্যান্ড করেছে আমাদের পুজোতে।
তো এরকম মানে আরও অনেক বাদ্যযন্ত্র করেছে, কি সব নাম জানি না, কি ঝম্পা না কী সব বলে। তো এইটা হচ্ছে আমাদের মনসাতলা। তো এখানে হচ্ছে বাজাতে এসেছিলো, মানে পাড়ায় এখানে আর গুড়গুড়িতলা বলে একটা ঠাকুরতলা আছে, সেখানে বাজাতে এসেছিলো। তো পুজোটা হচ্ছিলো সেই স্কুল মাঠের ওখানে। আর এখানে মানে মা আনতে যাওয়ার আগে এখানে সব ঠাকুর মড়াগুলো একবার করে বাজিয়ে দিয়ে যাচ্ছিলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।